সামনে থেকে এত বড় কুমির দেখবো কখনো ভাবতে পারিনি। আর এদিকে আমি কেন এত ভয় পেয়ে গেছিলাম সেটা আজকে তোমাদের বলবো। আমরা সকাল সকাল চলে আসি ক্যানিং রেল স্টেশনে। এখানে এসে সুন্দরবন যাওয়ার জন্য আমরা বুক করে নিই মোহনা ট্যুর এন্ড ট্রাভেলস।
তো আমরা অফিসের ভেতরে চলে এসেছি মোহনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসে। তো এখানে জিজ্ঞাসা করব এখানে খুব কম খরচে কত টাকায় নিয়ে যাওয়া হচ্ছে। আচ্ছা, এখানে খুব কম খরচে কত টাকায় নিয়ে যাচ্ছে একটু বললে ভালো হয়।
নমস্কার, মোহনা ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকে আমি বাপ্পাদিত্য রায়। আপনারা যে আজকে আমার কাছে এসেছেন তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আমাদের প্যাকেজ আমি সব থেকে চিপ অ্যান্ড বেস্ট বলে দিচ্ছি, আঠাশশো টাকা। ডিসেম্বরের ষোলো তারিখ পর্যন্ত আমাদের বুকিংয়ে চলবে, ষোলো তারিখ পর্যন্ত, ষোলো থেকে আঠেরো লাস্ট প্রোগ্রাম। জানুয়ারিরও আমরা কিছু কিছু ডেটে আঠাশশো করে প্যাকেজ দেবো কাস্টমারদের, অ্যান্ড ফেব্রুয়ারিতে আমরা ছাব্বিশশো দেবো, আঠাশশোও দেবো। আর সুন্দরবনে দীর্ঘ পঁচিশ বছর ধরে মোহনা ট্যুর অ্যান্ড ট্রাভেলস যেভাবে কাস্টমারদের সার্ভিস দিয়েছে, আমাদের কাস্টমাররাও জানেন বিগত দিনে যারা এসেছিলেন তারা যে মোহনা ট্যুর অ্যান্ড ট্রাভেলস কোন কোন দিক থেকে বেস্ট।
আচ্ছা, এখানে শুনেছি নাকি জলের প্রবলেমটা হয়, মানে এটা কেমন, এটা মানে এটা কি সত্যি? এটা
হান্ড্রেড পার্সেন্ট আমি বলে রাখি আপনাকে যে খাওয়ার জল, মিনারেল ওয়াটার সমস্ত ট্যুর অপারেটরই দেন, কিন্তু কাস্টমাররা তারা বাচ্চা কাচ্চা নিয়ে আসে, তাদের শরীর স্বাস্থ্যের কথা ভেবে তারা সবথেকে বেশি জল যে এটা ব্যবহার ব্যবহার করেন সেটা হচ্ছে হোটেলের জল, মুখ ধোয়ার জল, স্নানের জল, ব্রাশ করার জল, বাথরুমের জল। এই জলটা একমাত্র আমরাই ডিপ টিউবওয়েলের জল দিই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা বলছি, ঘোষণা করছি।
তো চলো, খুব দেরি হয়ে যাচ্ছে।
ক্যানিং স্টেশন থেকে নেমে অটো ধরে চলে এলাম সোনাখালী।
তো ফাইনালি আমরা চলে এসেছি সোনাখালী। তো আমাদের লঞ্চটা আমাদের জন্য ওয়েট করছে ওদিকে মা তারা মা।
লঞ্চে ওঠার সাথে সাথে আমাদেরকে ধরিয়ে দিল অ্যাওয়ার্ড ম্যাঙ্গো জুস।
আরে হাতে তালি কোথায় দর্শক বন্ধুরা?
Are you comedy me?
লঞ্চে কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের কাছে খাবার চলে আসে লুচি, আলুর দম, সাথে একটি করে গোল্লা, আর তার সাথে ছিল আমুদি মাছের পকোড়া আর কচি করে শসা। এরকম খাওয়া দাওয়া থাকা মাত্র তিন দিন দু রাত্রি দু হাজার আটশো টাকা, ডিসেম্বর ষোলো সতেরো আঠেরো অব্দি। আর এদিকে রয়েছে captain Mohana tour and travels থেকে Yours Jit. সুন্দরবনটা ফিল করতে করতে আমরা চলে আসি গোসাবা। সো thank you এই লঞ্চের দাদা ভাইদেরকে আমাদেরকে এত ভালোভাবে হেল্প করার জন্য। গোসাবাতে এসে প্রথমেই দেখতে পেলাম বিশ্বকবি শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর, আর এদিকে রয়েছে বেকন বাংলো।
চারিদিকে পুরো পার্ক, বাচ্চাদের খেলার জায়গা, বসার জায়গা। তো দেখতে পাচ্ছ জায়গাটা খুবই সুন্দর লাগছে, আর অনেকটা রোদ্রু গাইস, খুব রোদ্রু লাগছে। তো সুন্দরবনে এসে একটা বোনের সঙ্গে দেখা হয়েছে। আচ্ছা, সুন্দরবনে এসে তোমার কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে, এখানের মানে প্রকৃতিটা খুব ভালো। আর আমরা যখন লঞ্চে ছিলাম নদীটা মানে খুবই ভালো লাগছে, মনেই হচ্ছে না যে একই জিনিস বারবার দেখছি, খালি মানে ইচ্ছা করছে বাইরের দিকে তাকিয়ে থাকি, খুব সুন্দর লাগছে।
আচ্ছা, তুমি মনে করো হঠাৎ করে তোমার সামনে একটা বাঘ পড়ে গেল,
আমি বসে থাকবো।
তো এরপরে আমরা চলে এসেছি আমাদের লঞ্চে। সবাই সবার মতো করে ফটোশুট করছে, পুরো সুন্দরবনটা ফিল করছে। আর এদিকে দেখ কত মাছ বাজারে বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছে। তো যাই হোক, জায়গাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাও। দেখতে দেখতে আমরা চলে এসেছি লোকনাথ মন্দির। এখানকার জায়গাটা বলে বোঝানোর মতো নয়, তোমরা না আসলে এখানকার পরিবেশটা বুঝতে পারবে না। তাহলে বেশি না দেরি করে সুন্দরবন আসার জন্য নিচে দেওয়া নাম্বারে কল করে বুক করে নাও মোহনা ট্যুর এন্ড ট্রাভেলস।
তো এখন আমরা আছি একদম লোকনাথ মন্দিরের একদম পাশেই। তো এখানে বাজার বসেছে, এখানে খুবই সুন্দর লাগছে, দেখতেও খুব ভালো লাগছে। আচ্ছা আন্টি, এটা কি? এগুলো কি তেল? সুন্দরবনের মধু। তো আমি তো ভেবেছিলাম সর্ষে তেল।
Have relax, you not for mind.
এই দেখো, এটা হচ্ছে আমাদের দুপুরের খাওয়ার।
ভাত, ডাল, আলু ভাজা, ফুলকপির তরকারি। এই হচ্ছে সেই রাজুদার ফেমাস আপেল পেঁয়াজ, লঙ্কা, এদিকে পাঁপড়। আর এখানে শেষ নয়, এখনো দু দুটো মাছ আছে। এদিকে রয়েছে ভেটকি মাছ, আর এদিকে আছে রুই পোস্ত। সবাই একসাথে আমরা খাওয়া দাওয়া করলাম। আর হ্যাঁ, প্রতিটা খাবারের টেস্ট খুব দারুণ ছিল। এই হচ্ছে সেই রেড জোন যেখানে বাঘ দেখা যায়। খুব তাড়াতাড়ি আসছি বাঘ। তো এখন চলে এসেছি আমরা ঝড়খালি ফেরিঘাট। আজকের দিনটা আমরা এখানে হোটেলে স্টে করবো। এখন উঠে গেছি মেশিন ভ্যানে হোটেলে যাওয়ার জন্য। এই হচ্ছে আমাদের থাকার জায়গা। আজকাল করে আমাদেরকে দুদিন থাকতে হবে। সাথে রয়েছে রাতের বাউল গান, আর রাতে খাওয়ার রয়েছে বিরিয়ানি, একটি করে লেগ পিস, খাসির মাংস, আলু, পেঁয়াজ স্যালাড।
The next day.
এরপরে আমরা সকাল সকাল হোটেল থেকে বেরিয়ে চলে আসি ঝড়খালি ফেরিঘাট। লঞ্চে উঠতে না উঠতে আমাদের হাতে তুলে দিল একটি করে রামের কাপ, সরি লাল চা। তার সাথে আমাদের সকালের টিফিন রয়েছে।
এখন সকালে হচ্ছে হিঙের কচুরি আর ছোলার ডাল। ছোলার ডাল তৈরি হয়ে গেছে, হিঙের কচুরি গরম ভাজা হবে, দেওয়া হবে। তার সাথে আছে জয়নগরের মোয়া।
ফাইনালি সুন্দরবন এসে তো কুমিরের দেখা পেলাম। তো তোমাদেরকে বলেছিলাম না দেখাবো।
এই দেখো কত বড় কুমির, সামনে থেকে এত বড় কুমির দেখবো কখনো ভাবতে পারিনি। তো এত বড় কুমির দেখার সুযোগ করে দিচ্ছে মোহনা ট্যুর এন্ড ট্রাভেলস। এরপরে আমরা চলে আসি দোবাঁকি ক্যাম্প বাঘ দেখার জন্য। এই হচ্ছে সেই ওয়াচ টাওয়ার, যেখান থেকে তোমরা সবকিছুটা দেখতে পারবে কোথায় কোথায় বাঘ হরিণ শিকার করছে। আমরা কিছুক্ষণ ওয়েট করার পর দেখতে পেলাম বাঘের পায়ের থাবা, দেখে মনে হচ্ছে কিছুক্ষণ আগে শিকার করেছে।
ওই দেখো দেখো মামা, বাঘের পায়ের ছাপ, বাঘের পায়ের ছাপ।
কোথায় কোথায়?
ওই দেখো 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 গায়ে দেখো দেখো মামা, দেখো মামা, মামা মামা হ্যাঁ জুম করো জুম করে দেখো, এখানে বাঘ আছে, আশেপাশেই বাঘ আছে।
ও ভাই, এই এই ক্যামেরা ক্যামেরা জুম কর, ক্যামেরা জুম করে দেখা দেখা দেখা, বাঘ আছে তাহলে এখানে। তাহলে
এটা পুরো টাটকা বাঘের ছাপ, পায়ের ছাপ। এখানে আশেপাশেই কোথাও বাঘ
একটু আগে আমরা দেখেছিলাম হরিণের পায়ের ছাপ দেখেছিলাম, মানে শিকার করেছি, কিছুক্ষণের মধ্যে হয়তো শিকার করেছে। তার মানে আমরা বাঘ দেখতে পাবো, আশেপাশে কোথাও লুকিয়ে আছে।
দেখতে পাবো, আশেপাশেই কোথাও লুকিয়ে আছে।
দোবাঁকি ক্যাম্পে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা চলে আসি লঞ্চে। লঞ্চে ওঠার সাথেই আমাদের হাতে তুলে দিল চিংড়ি মাছের পকোড়া। সবাই একসাথে আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়ার খেতে খেতে আবার দেখতে পেলাম একটা বাচ্চা কুমির। এরপরে আমরা চলে আসি সুধন্যখালি। ঢোকার সাথে সাথে আমরা মন্দিরে প্রণাম করে নিলাম। আর এই দেখো আমার পাশে কে বসে আছে, বাঘ মামা। তোমরা কি বলতে পারবে এই বাঁদরগুলো এত ফর্সা কেন? কোন ক্রিম মেখে এত ফর্সা হলো? আমি বিচার চাই। আজকে আমাদের দুপুরের খাওয়ার বাগদা চিংড়ি, পাবদা মাছ, বাঁধাকপির তরকারি, আলু ভাজা, আপেল, পেঁয়াজ, এদিকে একটি লেবু। জমিয়ে খাওয়া দাওয়া করার পর বিকেলের খাওয়ার চাউমিন। খাওয়া দাওয়া করার পর আমরা চলে আসি হোটেলে। হোটেলে রাতের খাবার ছিল পোলাও, chilli chicken salad.
The next day.
সকাল সকাল আমরা বেরিয়ে গেছি বাঘ দেখার জন্য। তো আজকে আমাদের লাস্ট দিন এটা।
আলম।
बचाओ, मुझे घेर लिया गया है।
कैसा लगा मेरा मजाक?
তো চলো এখন তোমাদের দেখাই রয়্যাল বেঙ্গল টাইগার। এই দেখো সামনে থেকে এত বড় বাঘ দেখছি, আর এদিকে একজন নাক ডেকে ঘুমোচ্ছে।
मैं गाली नहीं दे सकता।
সবকিছু সম্ভব হয়েছে মোহনা ট্যুর এন্ড ট্রাভেলস থেকে। নিচে দেওয়া নাম্বারে কল করে অফারটা বুক করে নাও।
ভাই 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 কুমির ভাই,
আস্তে আস্তে, সাইলেন্ট, একদম সাইলেন্ট। ভাই দেখো, দেখা দেখা, ক্যামেরাটা দেখা, কত বড় কুমির, দেখো দেখো দেখো, সামনাসামনি এত বড় কুমির দেখছি, বুঝতে পারছো তোমরা? না না, কিছু হবে, কিছু কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না, না না না, অ্যাটাক করবে না, কিচ্ছু কিছু হবে না, কিছু, শোনো শোনো শোনো, আস্তে, এখন সাইলেন্ট ভাবে আমরা দেখবো এখানে, ঠিক আছে?
চলো মামা পালিয়ে যাই মামা, যখন তখন অ্যাটাক করে মামা, যখন তখন অ্যাটাক করে মামা, চলো পালাই মামা।
পুরো সামনে কতটা ডিস্টেন্স দেখো, সামনাসামনি আমার কুমির দেখছি।
এখানে সব থেকে বড় কুমির হচ্ছে এটা। এই কুমিরের নাম কি দেওয়া যায় তোমরা একটু কমেন্টে জানিও। এরপরে আমরা চলে আসি ঝড়খালি ফেরিঘাট। লঞ্চে উঠে আমাদেরকে ধরিয়ে দিল নানপুরি, কাবুল ছোলা, একটি করে ডিম। খাবার খেতে খেতে সুন্দরবনটা উপভোগ করতে করতে আবার দুপুরের খাবার চলে আসে।
সুন্দরবন এসে কাঁকড়া খাবো না এটা কখনো হয়? এই দেখো কত বড় কাঁকড়া। আর এদিকে আমাদের দুপুরের খাওয়ার
ভাত, ডাল, লাউ বড়ি, দই কাতলা, আলু ভাজা, পেঁয়াজ, লেবু। আর এদিকে আমি এত বড় কাঁকড়া খাওয়ার চেষ্টা করছি কিন্তু পারছি না। তো যাই হোক, এখানে প্রত্যেকটা রান্না অসাধারণ হয়েছে। দেখতে দেখতে আমরা চলে এসেছি ক্যানিং ডগঘাট বাড়ি যাওয়ার জন্য। তো সবাইকে thank you, tata, আমাদেরকে সুন্দরবনটা এত ভালোভাবে ঘোরানোর জন্য।